আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sastho kotha-তে। আপনি কি জানেন এমন একটি শুকনো ফল আছে যা খেলে হৃদয় ভালো থাকে, স্মৃতিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে, এমনকি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে? আজকের ভিডিওতে আমরা জানব আখরোট খাওয়ার সঠিক নিয়ম, উপকারিতা, কারা খাবেন, কারা খাবেন না এবং কতটুকু খাওয়া নিরাপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকার নিশ্চিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং sastho kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আখরোট কি? আখরোট হল এক ধরনের পুষ্টিকর বাদাম যাকে ইংরেজিতে বলা হয় ওয়ালনাট। এর আকৃতি অনেকটা মানুষের মস্তিষ্কের মতো। আর মজার ব্যাপার হল, এটি সত্যিই মস্তিষ্কের জন্য খুব উপকারী। আখরোটে আছে omega-3 fatty acid, protein, fibre, vitamin B, E, magnesium, antioxidant. আখরোট খাওয়ার উপকারিতা। হৃদরোগ থেকে সুরক্ষা। আখরোট হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খারাপ কোলেস্টেরল কমায়, রক্ত চলাচল ঠিক রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বৃদ্ধি। নিয়মিত আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ শক্ত হয়, পড়াশোনা ও কাজে ফোকাস বাড়ে। বিশেষ করে ছাত্রছাত্রী ও বয়স্কদের জন্য খুব উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আখরোট রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। এতে থাকা ফাইবার ও ভালো ফ্যাট ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। ডায়াবেটিস রোগীরা পরিমাণ মতো খেতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। অনেকে ভাবেন বাদাম খেলেই ওজন বাড়ে, কিন্তু আখরোট ঠিক উল্টো কাজ করে। পেট ভরা রাখে, অপ্রয়োজনীয় খিদে কমায়, মেটাবলিজম বাড়ায়। তাই ওজন কমাতে চাইলেও আখরোট ভালো অপশন। হজম শক্তিশালী করে। আখরোটে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস ও বদহজম কমায়। খালি পেটে ভেজানো আখরোট খেলে হজম আরও ভালো হয়। ত্বক ও চুলের জন্য উপকারী। নিয়মিত আখরোট খেলে চুল পড়া কমে, চুল ঘন ও উজ্জ্বল হয়, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর থাকে, কারণ এতে আছে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট। মানসিক চাপ ও ডিপ্রেশন কমায়। আখরোট মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, স্ট্রেস কমায়, ঘুম ভালো হয়, মন শান্ত রাখে। আখরোট খাওয়ার সঠিক নিয়ম। সবচেয়ে ভালো সময় সকালে খালি পেটে। কিভাবে খাবেন? রাতে 2 থেকে 3টি আখরোট পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে খান। সাথে এক গ্লাস হালকা গরম পানি পান করতে পারেন। দিনে কতটুকু খাবেন? প্রাপ্তবয়স্ক 2 থেকে 4টি আখরোট, শিশু 1 থেকে 2টি আখরোট। অতিরিক্ত খাওয়া যাবে না। দুধের সাথে খাওয়া যাবে? হ্যাঁ, সকালে ভিজানো আখরোট হালকা গরম দুধের সাথে খেতে পারেন। কারা আখরোট খাবেন না বা সতর্ক থাকবেন? যাদের বাদামে অ্যালার্জি আছে, যাদের ডায়রিয়া বা পেট খারাপ থাকে, অতিরিক্ত ওজন খুব বেশি হলে বেশি না খাওয়াই ভালো। যে কোনো সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন।
আখরোট বেশি খেলে কি ক্ষতি হতে পারে? গ্যাস ও পেট ব্যথা, ডায়রিয়া, ওজন বেড়ে যাওয়া। সবসময় মনে রাখবেন, পরিমিতই পুষ্টিকর। বন্ধুরা, আখরোট হল একটি প্রাকৃতিক সুপারফুড। সঠিক নিয়মে ও পরিমাণ মতো খেলে আপনার শরীর, মস্তিষ্ক ও হৃদয় সবই থাকবে সুস্থ। আজ থেকেই যদি নিয়ম করে আখরোট খাওয়া শুরু করেন, তাহলে এর উপকার নিজেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর sastho kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। সুস্থ থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন।